Redmi Note nine Pro Max এটা হচ্ছে টাচ ডিসপ্লে বডি এগুলি চেঞ্জ করতেছি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আপনাদের এইখানে কি কি সার্ভিসিং পাওয়া যায়?
আমাদের এখানে অ্যান্ড্রয়েড থেকে নিয়ে আইফোন পর্যন্ত যে কোনো সমস্যার সমাধান করা যায়।
আমরা এখানে এক কথায় বলতে গেলে স্মার্টফোনের সকল সমস্যার সমাধান করে থাকি।
তাই না?
এখন আপনার স্মার্টফোন এটা অ্যাপেল হোক অ্যান্ড্রয়েড হোক যে কোনো ফোন হোক এটা যে কোনো সমস্যা আমরা সমাধান করে থাকি।
হ্যাঁ।
আমাদের মাদারবোর্ডের জন্য ল্যাব আছে, ডিসপ্লের আপার গ্লাসের জন্য ল্যাব আছে, ফ্লাক্স চেঞ্জের জন্য ল্যাব আছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নষ্ট মোবাইলকে যারা নাকি জীবিত করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আমরা চলে আসছি আইফিক্স ফাস্টের সার্ভিসিং সেন্টার মোতালেব প্লাজাতে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা কাজ চলতেছে।
এটা হচ্ছে iPhone twelve pro max iPhone twelve pro ম্যাক্সের লাউড স্পিকারের প্রবলেম লাউড স্পিকার হচ্ছে গ্যার গ্যার চ্যাচের করতেছে।
আচ্ছা আচ্ছা, তো এটারে কিভাবে সমাধান করতেছেন এবং কতক্ষণ সময় লাগতেছে?
হ্যাঁ। এটা এটা চেঞ্জ করে দিব এটা সময় বেশিক্ষণ লাগবে না বিশ মিনিট সময় লাগবে এটা চেঞ্জ করে দিব।
আচ্ছা, আপনাদের এখানে আসার লোকেশনটা কি ভাই?
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে শাহবাগের সাথে। আপনি শাহবাগ অথবা কারণ বাজার নামলে রিক্সা ভাড়া তিরিশ টাকা নেবে মোতালেব প্লাজা বললে মোতালেব প্লাজায় নিয়ে আসবে।
তাই না?
জি এসে মোতালেব প্লাজায় লিফটের সিঁড়ি দিয়ে একটা দুই তালা অথবা লিফটের একে আসতে আসবেন আর দুশো সত্তর নম্বর দোকান।
আচ্ছা, এখানে আর কি কি কাজ করেন আপনারা বেসিক্যালি এটা ছাড়া?
আমরা এখানে এক কথায় বলতে গেলে স্মার্টফোনের সকল সমস্যার সমাধান করে থাকি।
তাই না?
এখন আপনার স্মার্টফোন এটা অ্যাপেল হোক অ্যান্ড্রয়েড হোক যে কোনো ফোন হোক এটা যে কোনো সমস্যা আমরা সমাধান করে থাকি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ রাকিব ভাই আপনাকে। তো আমরা দর্শক বন্ধুরা আরও আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে মানে দেখাতে চাই যে এইখানে কি কাজ চলতেছে। ভাই আসসালামু আলাইকুম, এইখানে কি কাজ করতেছেন আপনি ভাই এটা?
জি ইসলাম আলাইকুম। Redmi Note nine Pro Max এটা হচ্ছে টাচ ডিসপ্লে বডি এগুলি চেঞ্জ করতেছি।
আচ্ছা, হ্যাঁ, পুরোটা চেঞ্জ করতেছেন।
জি।
আচ্ছা, এটা কতক্ষণ সময় লাগতেছে আপনার এটা ঠিক করতে?
এটা চল্লিশ মিনিট সর্বোচ্চ।
সর্বোচ্চ চল্লিশ মিনিট সময় লাগতেছে। আচ্ছা, আপনাকে আমি একটা কঠিন প্রশ্ন করি, আপনাদের এখানে কেন আসবে ভাই বলেন তো একজন কাজ ক্লায়েন্ট?
আমাদের এখানে আসে আস্থার সাথে আমরা কাজ করে থাকি।
আচ্ছা
তারপরে অরিজিনাল পার্টসগুলি প্রোভাইড করে থাকি।
আচ্ছা,
তারপরে দেখা যাচ্ছে যে গ্যারান্টি আছে কাজের।
গ্যারান্টি আছে কাজে।
জি জি।
তো দর্শক বন্ধুরা দেখেন, আমরা পুরো সার্ভিসিং সেন্টারটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আপনারা যারা নাকি আস্থার সাথে আপনার মোবাইলকে সার্ভিসিং করাতে চান তাহলে আপনারা আসতে পারেন আইফিক্স ফাস্ট মোতালেব প্লাজায়। আমরা এই মুহূর্তে অবস্থান করছি দুইশো সত্তর নাম্বার যে শোরুমটা আছে সেইখানে। আমাদের সাথে আরেক ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এইখানে কি কি সার্ভিসিং পাওয়া যায়?
আমাদের এখানে অ্যান্ড্রয়েড থেকে নিয়ে আইফোন পর্যন্ত যে কোনো সমস্যার সমাধান করা যায়।
আচ্ছা, তো আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
এটা হলো হাতিরপুল কাঁচা বাজার মোতালেব প্লাজা। আপনি শাহবাগ বা বাংলা মোটর দুই দিক থেকে আসতে পারেন, দুই দিকে আপনার সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে থেকে যদি কোনো ভাই
তাহলে আমাদের এখানে কুরিয়ার সার্ভিস নিতে পারেন।
কুরিয়ার সার্ভিসে কি আর মানে ই করার?
জি জি জি, সবচেয়ে বেটার হবে সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
আচ্ছা।
আমাদের মার্কেটের নিচে গ্রাউন্ড ফ্লোরে আছে। আমাদের মাদারবোর্ডের জন্য ল্যাব আছে, ডিসপ্লের আপার গ্লাসের জন্য ল্যাব আছে, ফ্লাক্স চেঞ্জের জন্য ল্যাব আছে। এখন হলো আমাদের আইফোনের সার্ভিস হলো আইফোন যে যেমন হলো আপনার তেরো প্রো, তেরো থেকে নিয়ে ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত ডিসপ্লে ইস্যু আসে, কিন্তু এটা আপডেটের কারণে, ওভার হিটিংয়ের কারণে ডিসপ্লে হোয়াইট হয়ে যায়, গ্রিন হয়ে যায়, একবারে ব্ল্যাক হয়ে যায়।
আচ্ছা।
বা গ্রিন বাড়ি দিবে, বুঝলেন? এগুলো সমাধান আছে আমাদের। নর্মালি যদি কাজ করে হয়ে যায় তাহলে হাজার পনেরোশো টাকার ভিতরে এই সার্ভিস হয়ে যায়। আর ইনকেস যদি না হয় তাহলে আমাদের নিজস্ব ল্যাব আছে, মেশিনের মাধ্যমে কাজ করা হয় ফ্লাক্স র্যাবনের। সেক্ষেত্রে হয়ে গেলে আমরা স্বল্প মূল্যে কিন্তু করে দিই সুন্দরভাবে। আর এটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট সহই থাকে, পরবর্তী এটা ওয়াটারপ্রুফ বা ওয়াটার রেজিস্ট্যান্ট নষ্ট হয় না। আমরা সুন্দরভাবে নিজস্ব ল্যাবের মাধ্যমে কাজ করে থাকি স্বল্প রেটের মধ্যে। এছাড়া যেমন আপনার আইফোন আছে, আইফোনের ব্যাটারি ইস্যু হয়, এগুলো ওভার চার্জিংয়ের কারণে হয়, মাদারবোর্ড শর্ট হয়ে গেলে হয়, ওয়াটার ড্যামেজের কারণে হয়। আপনারা যদি নাইনটি পার্সেন্ট পর্যন্ত ব্যাটারি চার্জ করেন বা টেন পার্সেন্ট থেকে শুরু করে নাইনটি পার্সেন্ট, তাহলে আপনার কিন্তু ব্যাটারি সবসময় হেলথ ভালো থাকবে, এটা লং টাইম ইউজ করতে পারবেন। এছাড়া নর্মালি কিন্তু ব্যাটারি নষ্ট হয় না। আর যে কোনো ফোনেরই ব্যাটারি আপনি চেঞ্জ করতে পারেন স্বল্প মূল্যে, আর অরিজিনাল অথেন্টিক সহ পাবেন।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখালাম মোতালেব প্লাজার iFixFast দুইশো সত্তর নাম্বার দোকানে। তো এখানে যারা আসতে চান আমাদের কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।